দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই সোমবার হাট দিন ভাই, আমদানিও কম লোকজনও কম,
হ্যাঁ হ্যাঁ, আমদানিও কম লোকজনও কম। আচ্ছা, চমৎকার বাচ্চাগুলো বেশ সুন্দর, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, ষাঁড় বাচ্চা, নাভিটা বেশ সুন্দর, ষাঁড় বাচ্চা,
সব একের বাচ্চা ভাই, সব এক,
সব একের বাচ্চা,
সব একের বাচ্চা।
সব একের বাচ্চা, সব একের বাচ্চা, একের বাচ্চা।
দেখেন দর্শককে ভালো করে দেখেন।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
বলে চার মাস অ্যাক্সেস করতে ভাই, অ্যাক্সেস আছে উপরে আছে
চার মাস আর এক্সেস উপরে আর কি। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
ভাই। একচল্লিশ করে চাওয়া দাম ভাই,
হ্যাঁ, বেচা কিনা কত একবার?
সাঁত্রিশ করে দাম।
সাঁইত্রিশ করে। আচ্ছা, সাঁইত্রিশ করে। বেশ সুন্দর গরুগুলো সাঁইত্রিশ হাজার করে হলে দিবে উনি। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা হ্যাঁ মোটামুটি ভাই।
মোটামুটি। আচ্ছা, এই পাশেরটা কত চাইছেন?
এটা চাওয়া
হ্যাঁ, ষাঁড় না বকনা এটা?
বকনা, বকনা
হ্যাঁ, বকনা। আচ্ছা, এই পাশেরটা
এটা চোদ্দ চাওয়া,
চোদ্দ চাওয়া, বেচা কত?
সেটা আপনি তেরো হইলে দেওয়া যাবে।
তেরো হলে দেওয়া যাবে। এই পাশেরটা?
এটা তেরো চাওয়া, তেরো চাওয়া,
হ্যাঁ, বেচা
এটা বেচা বারো হইলে দেওয়া যাবে।
বারো হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা ষাড় বাচ্চা ভাই,
এটা ষাঁড় বাচ্চা, এটা কত
এটা চাওয়া চব্বিশ,
বেচা?
বাইশ হইলে দেওয়া যাবে।
বাইশ, বাইশ হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা। ছোট্ট ছোট বাচ্চা, চমৎকার চমৎকার বাচ্চা।
আরে এই তিনটা, এই তিনটা এভারেজে গড়ান বারো করে হলে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, বারো করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ বারো হাজার করে হলে
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ।
কত জোড়া? কত জোড়া?
যাই ভাই, ওই পাঁচপান্ন ভাই।
বেচা কিনা কত একবারে?
হ্যাঁ, বেচা কিনা আটচল্লিশ।
একবারে বেচা কিনা কত? একচল্লিশ জোড়া। দেখছিলাম একচল্লিশ হাজার জোড়া। ষাঁড় বাচ্চা। এ ম্যানেজার কত রে? কত
ভাই আঠাশ
বেচা কত?
বাইশ তেইশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
তেইশ হলে দিয়ে দেবেন। তেইশ। কত কত পর্যন্ত কয়?
বিশ পর্যন্ত ভাই ভাই
ষাঁড় বাচ্চা। ছিলাম ষাঁড় বাচ্চা। কত এটা? কত?
এটা ভাই, এটা চাওয়া দাম পঁচিশ, একবারে বেচা দাম।
হ্যাঁ, বেচা কত একবারে?
এটা ভাই, এটা নয়, এটা দাম একবার বেচা তেইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা এটা তেইশ হাজার। একবার তেইশ। আমরা দেখছিলাম একবার তেইশ হাজার। আমরা দেখছিলাম এখানে। কত
নাই ভাই, ভিডিও দিয়ে লাভ নাই ভাই,
কত কত জোড়া কত?
তোরা আধা হাটকে আমার ছাড়েন নাই।
আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা। কত এটা? সাদাটা কত? সাদাটা আ
বিশ বাইশ কয়, বাইশ তেইশ।
বাইশ তেইশ কয়। কত হলে বেচাবেন? পঁচিশ। পঁচিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলাম পঁচিশ হলে বিক্রি হবে। আর চমৎকার চমৎকার বাচ্চা, ছোট ছোট। জোড়া কত ভাই? জোড়া হ্যাঁ কত?
এটা ছাব্বিশ,
এটা ছাব্বিশ। আর এটা কত হলে বেচাবেন লাস্ট? হ্যাঁ
ষোলো, সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো। আমরা দেখছিলাম ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হবে। চমৎকার বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছিলাম এখানে। কত এটা? কত?
দাম আঠারো,
একবারে একবারে কত?
একবারে একদম সতেরো দাম।
সতেরো। এটা কত? এটা চাচা এটা কত? এটা কত? একবারে কত? কত? বাইশ হাজার। দেখছিলাম ছোট ছোট বকনা বাচ্চা, বেশ সুন্দর। মাজান কত?
সাড়ে উনিশ, আঠারো হলে দেবো।
বেচা কত একবারে? আঠারো। আঠারো হলে দেওয়া যাবে। দেখছিলাম আঠারো হলে দেওয়া যাবে।
এ কত করে ভাই, কত করে পার পিস?
ভাই এই তিনটা ভাই এক নাড়ে হবে ভাই,
কোন লাখ তিনটা? এটা একটা, এটা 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 এক লাটায় কত?
একবার বাইশ করে দাম ভাই।
একবারে বাইশ করে। বেচা কিনা কত একবারে ফিনিশ?
এটাই ভাই বিঘা কিনে বাইশ করে দাম ভাই।
বাইশ করে।
আর এটা হলো বিঘা কিনে দেশি বাচ্চা ভাই, ডবল বেডের বাচ্চা, সাড়ে পনেরো দাম ভাই, বিক্রি দাম।
আচ্ছা, সাড়ে পনেরো বিক্রির দাম, সাড়ে পনেরো। বেশ সুন্দর বাচ্চাগুলো, সাড়ে পনেরো, সাড়ে পনেরো। আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা ভাই আজকে?
কালেকশন চার পিস।
একটা,
ফাইনাল বাচ্চা দুইটা, তিনটা, চারটা।
দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, আমরা দেখছিলাম। কত করে চাচ্ছেন এগুলো? কত করে চাচ্ছেন?
এলাস চাইলে বাইশ করে, এভারেজ আঠারোটা, আঠারো হাজার পিস, আঠারো হাজার পিস এভারেজ।
আঠারো হাজার করে পিস। বয়স আনুমানিক কত মাস হবে?
বয়স সাড়ে তিন মাস, তিন মাস, চার মাস করে।
আচ্ছা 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 আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। এটা কত? এটা কত? কত কত বেচা কেনা কত একবারে? একবারে কত? হ্যাঁ হ্যাঁ, চোদ্দ। বকনা বাচ্চা, ছোট ছোট। দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মেজবা ভাই
কেমন আছেন? কয়টা আজকে কালেকশন?
পাঁচটা পাঁচটা সাতটা ছিল,
হ্যাঁ, পাঁচটা, সাতটা ছিল। চলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, বাচ্চাগুলো দেখি একটু। একটা, দুইটা, গরুগুলা দেখান। দুইটা, গরুগুলা দেখান।
বুঝলাম না
তিনটা, চারটা।
মেজবা ভাই
মেজবাউল ভাইয়ের কালেকশন পাঁচটা, টোটাল পিস মেজবাউল ভাইয়ের কালেকশন। আচ্ছা মেজবাউল ভাই, এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে মেজবাউল ভাই?
হ্যাঁ ভাই, এগুলা চার মাস পার হবে।
বেচা কেনা কত?
বেচা কিনা এগুলা পঁচিশ ছাব্বিশ করে চাওয়া,
পঁচিশ ছাব্বিশ করে চাওয়া। একবার ফিনিশিং বিশের ভিতরে হলে দেওয়া যাবে, বিশের ভিতরে হলে দেওয়া যাবে।
বিশের ভিতর হলে দেওয়া যাবে।
দর্শক শুনছিলেন,
সবগুলা শাহীওয়াল বাচ্চা।
সব শাহীওয়াল বাচ্চা, বিশের ভিতরে হলে দেওয়া যাবে, বিশের ভিতরে হলে দেওয়া যাবে। ছোট ছোট
দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন নাভি দেখেন।
বকনা বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।